কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। চিংড়ি মাছটা বেশি ভাজা যাবে না, না হলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা অল্প ভাজা হয়ে গেলে লাউটা দিয়ে অল্প নেড়ে ঢাকা দিয়ে দিতে হবে মজে যাওয়া পর্যন্ত। এটা কিন্তু এখন হাই হিটেই হবে। ঢাকনা খুলে নুন হলুদ দিয়ে নাড়তে হবে। ও, আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি। আমি তিতলি, তোমরা যারা যারা এই ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটাকে টিপে দিও। বন্ধু হয়ে পাশে থেকো। লাউটাকে যত আপনারা টানাবেন তত এটার টেস্ট বের হয়। এখানে আরেকটা কথা বলে রাখি, জল টানানোর জন্য ময়দা বা কর্নফ্লাওয়ার না দিলেই ভালো হয়। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। আর একটা কথা বলবো, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে।